এই কলিযুগে বলুন, এই মর্তলোক, আমরা যে লোকে বসবাস করছি এর নাম হচ্ছে কি মর্তলোক, মৃত্যুলোক। এই মর্তলোকে এসে প্রতি মুহূর্ত আমরা ক্ষীণবল পড়ছি আর ভীত হচ্ছি। কেন? যেমন হাতি জলের প্রাণী নয়, জলের ভেতরে সে তার শক্তি সঞ্চার করবার মতন আহার তিনি গ্রহণ করতে পারছেন না। আমরাও কিন্তু এই যে ধরাধামে এই পৃথিবীতে আমরা রয়েছি, আমরা এই পৃথিবীর লোক নই, এই পৃথিবীর স্থায়ী বাসিন্দা নই। আমরা সকলেই কোথায় ছিলাম জানেন? কত বছর আগে কবে ছিলাম জানি না, তবে ছিলাম। আমাদের প্রকৃত আলোই হচ্ছে ভগবানের ধাম, ভগবত ধাম, সেটা আমাদের নিজস্ব জায়গা। কিন্তু সেখানে যখন আমরা ভগবানের নিত্য সেবক, কিন্তু যখন ভোগ বাসনা বা নিজেরাই ভোগ করবার একটা বাসনা আমাদের মনে এসেছে, তখন আমরা সেখান থেকে বিতাড়িত হয়েছি। যেমন আমরা যদি ভারতীয় সংবিধান অমান্য করি তাহলে আমাদের জেল হতে পারে, শাস্তি হতে পারে। তেমনি আমরা ভগবানের ধামে আমরা যেটা আমরা দাস হয়ে থাকবো, সেখানে মালিক হবার প্রবণতা যখন এক বিন্দু আমাদের মধ্যে এসেছে, তখন আমরা সেই এখানের মানুষের জেলখানায় যাবার মতন আমরা সেখান থেকে কি বিতাড়িত হয়েছি। আর এই ব্রহ্মাণ্ড, ব্রহ্মা নামক অণ্ড, অণ্ড মানে কি ডিম, ডিমের চারপাশ কি আটকানো, জেলখানার চারপাশ যেমন আটকানো থাকে সেই রকম একটা জেলখানায় পতিত হয়েছি। এখন জেলখানা কি আমাদের প্রকৃত স্থায়ী বসবাসের জায়গা? নিশ্চয়ই নয়। তো সেই জায়গায় এসে আমরা যেহেতু আমাদের জায়গায় এটা নয়, দেখুন আমাদের জায়গা যদি হতো একমাত্র মানুষই ভগবানের মতন দেখতে, আর কোনো প্রাণী ভগবানের মতন দেখতে। দেখুন দ্বিভুজ মুরলী মনোহর শ্যাম সুন্দর আনন্দঘন রূপ বিগ্রহ, কৃষ্ণের দিকে তাকিয়ে দেখুন ঠিক সেই রকম আমরা। তাহলে আমরা ভগবানের মতন দেখতে, তাহলে ভগবানের বাড়িতে থাকবো। যেমন আমরা মানুষরা একরকম দেখতে একটা বাড়িতে থাকি, তাই না? নিশ্চয়ই সিংহ বাঘ এদের সঙ্গে আমরা একসঙ্গে থাকি না। তাহলে আমরা ভগবানের সেই ভগবদ্ধামের স্থায়ী বাসিন্দা, কিন্তু কোনো কারণে আমরা এখানে এসে পড়েছি। যেমন গজেন্দ্র জলে গিয়ে পড়েছে, সেখানে গিয়ে ক্ষীণবল হয়েছে। আমরা প্রতি মুহূর্তে এখানে আমাদের প্রকৃত আহার আমরা পাচ্ছি না, বলবেন তাহলে যে ডাল শাক সবজি খাই, আরে ডাল শাক সবজি যা খাচ্ছি তা তো শরীরের খাবার। ভালো করে যদি আমরা বুঝি, একটা গাড়ি একটা গাড়ি তো এমনি এমনি চলে না, তারও দুটো হেডলাইট আছে, চাকা আছে, স্টিয়ারিং আছে, কিন্তু গাড়ি একা একা চলতে পারে না। তাহলে গাড়ির ভেতরে একজন ড্রাইভারকে বসতে হয়। এখন গাড়িকেও খেতে দিতে হয়, পেট্রোল ডিজেল দিতে হয়। এখন আমরা যদি বলি গাড়িকে তো খেতে দিয়েছি, তাহলে আবার গাড়ির ড্রাইভারকে কেন খেতে দেব? তা কি হবে? গাড়ির পেট ভরেছে, ড্রাইভারের পেট ভরেছে। ড্রাইভারকে ডাল সবজি তরি তরকারি দিতে হয়, তাহলে গাড়ি যা খায় ড্রাইভার তা খায় না। তাহলে আমরা চিন্তা করছি আমরা তো মাছ মাংস ডাল সবজি তরি তরকারি খাচ্ছি, তাহলে আবার উনি বলছেন যে আমরা অনাহারি ক্ষীণ হচ্ছি। আসলে আমরা এই শরীরটা নই, আমরা এই শরীর নই। যেদিন যাদের বাড়িতে কেউ মারা যায় দেখবেন চারিদিকে গোল করে ঘিরে তাকে নিয়ে কান্না করে আর ফোন করে বলে বাবা নেই, শিগগিরই পিসি তাড়াতাড়ি এসো, মাসি তুমি তাড়াতাড়ি এসো, এরকম করে বলে। কিন্তু শরীরটাকে ঘিরে কান্না করে। তাহলে শরীরটা যদি বাবা মাই হবে, তাহলে শরীরটা ঘিরে কান্না করে আর বলে কেন বাবা নেই? তাহলে এর মধ্যে রহস্যটা কি? তাহলে রহস্য হচ্ছে এই শরীরটা আমি বা আমরা নই, এই শরীরের ভেতরে যে আত্মা আছে সেই আত্মাটা হচ্ছে প্রকৃত আমি বা আমরা। যেমন গাড়ি আর ড্রাইভার। তাহলে এই শরীর গাড়ি যেমন যেটা খায় ড্রাইভার খায় না, তেমনি এই উপরের শরীর যা খায় এর ভেতরে যে ড্রাইভার আত্মা তা খায় না। এই শরীর ডাল ভাত শাকসবজি খায়, সেই বিষয় আমরা প্রতিনিয়ত দিচ্ছি, তিনবারের বারের জায়গায় পাঁচবার দিচ্ছি, কিন্তু প্রকৃত আমি যে, সেই আমিকে আমরা আহার দিচ্ছি না। সেই আমি হচ্ছে আত্মা। সেই আত্মার স্বরূপ কি আপনারা জানেন? বলছে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, তিনি ভগবানের নিত্য দাস। এখন ভগবানের নিত্য দাস হয়ে তিনি কি গ্রহণ করেন? আমরা যদি কোনো জায়গায় কোনো বাড়িতে কাজ করি, মালিক যা খাবে আমাদেরকে তাই দেবে, তাই দেবে তো? তাহলে আমাদের মালিক হচ্ছে কৃষ্ণ, তাহলে কৃষ্ণ যা খাবেন সেই খাবারটা আমাদেরকে দেবেন, সেটা হচ্ছে প্রসাদ। তো সব থেকে বড় প্রসাদ কি জানেন তো? আমাদের আত্মার খাবার। আপনারা জানতে চান কি জানতে চান? তাহলে হরি বল তো বলুন। তাহলে জানতে চাইলে দু বাহু তুলে সেই যেটা প্রকৃত আমাদের আত্মার খাবার সেটা আপনাদের বলতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে প্রকৃত খাবার কি? হরি নাম আর ভগবানের প্রসাদ। আচ্ছা বলুন তো, আমরা এই কলিযুগে কটা মানুষ হরিনাম করি? কটা মানুষ হরিনাম করি বলুন? এখানেই উপস্থিত আমরা কজন হরিনাম করি? তাহলে আমরা খাবার দিচ্ছি না। আমরা নির্দিষ্ট সংখ্যক জব যেটা আমাদের জন্য নির্ধারিত হয়েছে, যেমন ডাক্তার যখন প্রেসক্রিপশন করেন তখন একটা নির্দিষ্ট পরিমাণ ওষুধের ডোজ নিশ্চয়ই লেখেন। তো আমাদের ডাক্তারকে বলছে জগৎগুরু কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তো তিনি ডোজ লিখলেন কি, যে জপমালায় ষোলো মালা জপ করুন। আর গৌরা তারও মাস্টারকে গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং অনাদির আদি গোবিন্দ, তিনি বললেন মনে মনে হাতে কর এরকম ওরকম না, তোমরা নির্বন্ধ করে সংখ্যামালায় জপ করুন। তাহলে স্বয়ং ভগবান এবং ভগবানের প্রেরিত দূত সৈনিক তিনি আমাদেরকে সেরা ডাক্তার ডোজ লিখে দিলেন, কিন্তু আমরা কজন সেটা মান্য করছি? এখন আমার লাগবে একশো চালের অন্ন, আমি যদি প্রত্যেক দিন এক মুঠো খাই, বলুন তো এই কলিযুগে অন্নগত প্রাণ, বলুন তো আমি ক্ষীণবল হব না আমি সুস্থ সবল থাকব? হব কি হবে না? তাহলে আমাদের যে আত্মা, তাকে আমরা যে হরিনাম তার মোক্ষম আহার, সেই আহার আমরা মানুষেরা দিচ্ছি না, এটাই বাস্তব। হয়তো আপনাদের শুনতে খারাপ লাগবে যে মাতাজি এরকম এত কঠোরভাবে বলছেন, এটাই সত্যি যে আমরা প্রকৃত আত্মা, প্রকৃত আত্মার যে আহার হরিনাম, সেই নামটা আমরা আমাদের আত্মাকে দিচ্ছি না। সেই খাঁচায় পাখি রাখবার মতন, একটা টিয়া পাখি এনেছি খাঁচায় রেখেছি, আর এই পাখি সেই এত সুন্দর খাঁচায় রেখেছি, পাখি তবু ফরফর ফরফর করছে। এখন আমরা ভাবছি এই খাঁচাটা ভালো নয়, তাই পাখি এরকম করছে, একটা রূপোর খাঁচা নিয়ে আসি, এ তো লোহার খাঁচা, ঠিক আছে রূপোর খাঁচা নিয়ে এলাম, কিন্তু রূপোর খাঁচা নিয়ে এসে তাতেও হচ্ছে না, তাও পাখি ফরফর ফরফর করছে। আচ্ছা না এতে হবে না, একটা সোনার খাঁচা নিয়ে আসি, তাও কি করবে পাখি, কি করবে, তাও ফরফর ফরফর করছে। মানে পাখির একটা যন্ত্রণা হয়ে গেছে, যন্ত্রণায় ছটফট ছটফট করছে। তাহলে বুঝতে হবে আমরা পাখির খাঁচা বদলাচ্ছি, কিন্তু আসলে যে পাখির দানা ফল দিতে হবে সেটা করছি না। তাই যতই বাইরে ঘষা মাজা করি না কেন, ভেতর থেকে সে তৃষ্ণার্ত, সে ক্ষুধার্ত, তাই সে কি শান্তি এবং আনন্দ পাচ্ছে না। তাই আমরা ডাল ভাত তরি তরকারি সবজি খাচ্ছি, আমরা ঘষা ঘষি মাজা মাজি কত কি করছি, কত কিছু লাগাচ্ছি, কিন্তু আমরা কি হাসতে পারছি? সব বলছে রাম গরুড়ের ছানা, হাসতে তাদের মানা। হাসতে ভুলে গেছি, আনন্দ নেই, কারণ আমাদের ভেতরে প্রকৃত আমি মৃত প্রায় হয়ে বেঁচে আছি, কারণ তার আহার্য বিষয় আমরা দিচ্ছি না। তো আহার্য বিষয় না দিলে আজকে যে গজেন্দ্রের যে পরিস্থিতি হয়েছে, আমাদেরও ওই একই পরিস্থিতি হয়ে আছে, না হবে না, হয়ে আছে, অলরেডি আমরা সেরকম হয়ে আছি। এখন গজেন্দ্র যখন দেখছে মৃত্যু আমার অবশ্যম্ভাবী, কোনোভাবেই আমি এই কুমিরের যে কামড় এর থেকে আমি নিজেকে রক্ষা করতে পারবো না, রক্ত বেরোচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কি করব? তখন কি হয়েছে, তার পূর্ব জীবনের ভগবানের প্রতি যে স্তব স্তুতি শিখেছিলেন সেটা তার মনে পড়েছে যে আমার এই বিপদ, এখন আমাকে কি করতে হবে, ভগবানের স্তব করতে হবে, ভগবানকে স্মরণ করতে হবে। তো ভগবানকে স্মরণ করতে শুরু করবেন সেই গজেন্দ্র। দেখুন স্তব করতে গিয়ে কি বলছেন গজেন্দ্র। শ্রী গজেন্দ্র উবাচ, গজেন্দ্র বলছেন, ওং নমো ভগবতে তস্মৈ যত এতৎ চিদাত্মকম পুরুষায় আদি বীজায় পর ঈশায় অভিধীমহি। ওং নমো ভগবতে তস্মৈ যত এতৎ চিদাত্মকম পুরুষায় আদি বীজায় ঈশায় অভিধীমহি। গজেন্দ্র বলল, আমি পরম পুরুষ বাসুদেবকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।
তারই কারণে আত্মার উপস্থিতির ফলে এই জড় শরীর কর্ম করে এবং তাই তিনি সকলের মূল কারণ। তিনি ব্রহ্মা, শিব আদি মহাপুরুষদেরও পূজনীয় এবং তিনি প্রতিটি জীবের হৃদয়ে প্রবেশ করেছেন। আমি তার ধ্যান করি, আমি তার প্রণাম করি। এই যে যে স্তুতি বা স্তব তিনি শিখেছিলেন, এই হাতির জীবনে শেখেননি, এই স্তব তিনি আগের জীবনে শিখেছিলেন, কিন্তু হাতি হয়েও সেই ভগবানের প্রতি সেই স্তুতি তিনি ভোলেননি। কেন ভোলেননি? ভগবান গীতার দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগের চল্লিশ নম্বর শ্লোকে বলছেন, ন ইহ অভিক্রমা নাশ অস্তি প্রত্যাবায়ন বিদ্যতে স্বল্পম অপি অস্য ধর্মস্য মহতে ত্রায়তে ভয়াৎ। দেখুন কি বলছে যে স্বল্পম অপি অস্য ধর্মস্য ত্রায়তে মহতে ভয়াৎ। যদি আমরা সামান্য পরিমাণেও ধর্ম করতে শুরু করি, কারণ এই দুর্লভ মনুষ্য দেহ দেহিনাং ক্ষণভঙ্গুর, এই দেহটা যে কখন ভেঙে যাবে আমরা তো জানি না। আমরা গীতা পড়তে শুরু করলাম, ভগবানের নাম করতে শুরু করলাম, প্রসাদ পেতে শুরু করলাম, কিন্তু বেশি দিন বাঁচলাম না, ভজন কমপ্লিট হলো না। যদি সামান্য একটু ভক্তি করি তাহলে তা কখনো ফেলনা যাবে না। তাই গজেন্দ্র পূর্বজীবনে ভগবানের ভজনা করেছিলেন, কিন্তু ভজনা কমপ্লিট করলে তো ভগবানের কাছে চলে যেতেন। ভগবানে ভজনা করেনি, যে কোনো কারণে অভিশাপে তিনি কি গজেন্দ্র হয়েছেন, হস্তি দেহ পেয়েছেন। কিন্তু ওই যে ভগবান বলেছেন যে কখনো ভক্তি জীবন করলে, ভক্তি করলে তা ফেলা যায় না, তাই তার সেই ফল নষ্ট হয়নি। তিনি যখন বিপদে পড়েছেন তখন তিনি ভগবানের কি স্তব স্তুতি করতে শুরু করেছেন। এই যে গজেন্দ্র, তিনি পূর্ব জীবনে ছিলেন ইন্দ্রদ্যুম্ন রাজা।